এই মহারানী নিয়ে মানুষের এত পাগল হয়ে গেছে। এই একটা গাছ প্রত্যেকটা ছাদ বাগানিরাই চায় যে এই গাছটা আমার ছাদে থাক। এখন যে চারাগুলো মার্কেটে দেখছেন সেসব চারা নিয়ে আপনারা ভাবছেন কতদিনে আমাদের গাছে ফুল আসবে। আর এইখানে দেখুন সদ্য খুব একটা বড় গাছ নয়, মিডিয়াম সাইজের গাছ, আর কিভাবে গাছ ভর্তি হয়ে মহারানী ফুটে আছে। মন জুড়িয়ে যাবে যখন গাছে এইরকম ফুল দেবে। অনেক বাগান বিলাসের গাছ আছে যে গাছগুলো আমরা করতে ভয় পাই, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রিস্টিনা। কিন্তু এখানে দেখুন একদম খোলা আকাশের নিচেই ক্রিস্টিনা কি হয়ে আছে দেখুন। আজকে এমন একটা ছাদ বাগানে আপনাদেরকে গাছ দেখাতে এসেছি, বাগান বিলাসের বাহার বলতে পারেন। প্রত্যেকটা গাছে একদম ভরপুর ফুল এই সময়তেই। এখনই যদি এত ফুল হয় তাহলে এবার শীতে মাতিয়ে দিবে এই একটা ছাদ। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা তো দেখছেন প্রতিনিয়ত বাগান বিলাসের যেভাবে চাহিদা বাড়ছে এবং বাগান বিলাসের ছাদ আস্তে আস্তে অনেক বাড়ছে, এবং সেই রকমই যাতে আরো ছাদ বাগানি এই বাগানের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়, তাই চলে এসেছি এমন একটা ছাদ বাগানে যেখানে এখন বাগান বিলাসের সম্ভার বলতে পারেন। অনেক গাছ করেছেন এবং একটা দুটো গাছ করতে করতে আজ পুরো ছাদময় গাছ হয়ে গেছে। আর এখানে মহারানী থেকে আরম্ভ করে একদম নিত্য নতুন আইডি আর পুরনো আইডি তো আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো, ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং গাছের কি পরিচর্যা করে এই সময়তে এরকম ফুল নিয়ে এসেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, আস্তে আস্তে পুরোটাই দেখাবো আপনাদের। প্রথমে প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তার মধ্যে ছাদ বাগানে কিছু থাক না থাক আপনার ফ্ল্যাশ আপনাকে থাকতেই হবে, আর ফ্ল্যাশের সৌন্দর্য আপনাকে বর্ণনা করে আমি পারবো না। তো চলুন ভাইয়ের সঙ্গে পরিচয় করে জেনে নিই যে কবে থেকে এসব গাছ করছেন এবং এই গাছ করতে শুরু করেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার রবিউজ্জামান।
আর আমরা যে জায়গাটায় ভিডিও করছি এই জায়গাটা?
এটা বেগুনবাড়ি, বেলডাঙ্গা বেগুনবাড়ি।
বেলডাঙ্গা বেগুনবাড়ি। কতদিন থেকে বাগান করছেন আপনি?
আমি বাগান অনেক আগে থেকেই করি, মোটামুটি 25-30 বছর থেকে, কিন্তু বগেনভেলিয়াটা মূলত 5-7 বছর থেকে করি।
হ্যাঁ, এবং গাছ তো তৈরি করেছেন অনেকটাই।
হ্যাঁ, অনেক।
এখানে আপনি একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর মহারানী, তো এখন মানে চাহিদার মধ্যে অন্যতম, এবং এত গাছ ভর্তি ফুল আমি দেখাতে পারিনি।
হুম
এর আগের ভিডিওতে আমি অনেকবার অ্যাডান্না দেখিয়েছি, কিন্তু মহারানী দেখাতে পারিনি।
হুম
এটা কতদিনের গাছ?
হুম। এটা ওই 7 মাস 8 মাস হবে।
7-8 মাস গাছ।
7-8 মাসে চারা নিয়ে এসেছিলাম গোগ্রিন থেকে, কলকাতা গোগ্রিন থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, ওই নার্সারি গিয়েছিলেন না পোস্টের মাধ্যমে নিয়েছেন?
না, আমি গিয়েছিলাম কলকাতায় যেয়ে।
আচ্ছা, দারুণ কালার এসেছে এবং কালার দেখে তো মুগ্ধ হয়েছেন নিশ্চয়ই।
অবশ্যই সাংঘাতিক ভালো লাগে।
তো বলছিলাম এত ধরেন যে কি সিজন ফ্লাওয়ার হয়, এত কিছু হয়, তার মধ্যে বাগান বিলাসটাকে বেছে নেওয়ার কারণ কি?
না, বাগান মানে বাগান করতে গেলে বগনবিলা করতে হবে।
কারণ
বাগান মানে গাছের সৌন্দর্য, ফুলের যে এত কোয়ালিটি, একমাত্র বাগান বিলাসেই পাওয়া যায়।
এখানে আরো একটা গাছ দেখুন, গাছ ভর্তি হয়ে ফুল আছে, এটা ক্রিস্টিনা।
এটা ক্রিস্টিনা, এটাও 7 মাস।
এটা কত বছরের গাছ? এটা কতদিনের?
আমি একসঙ্গে গোটা 8-10 নিয়ে এসেছিলাম গোগ্রিন থেকে, ওই ক্রিস্টিনা, লেডি বার্ড, চিলি এলো।
আচ্ছা, বাহ। এখানে আপনার ক্রিস্টিনা অনেকে ভয় পায় যে খোলা আকাশের নিচে খুব তো বর্ষার সমস্যা করে, আপনার কি সমস্যা হয়েছে গাছটা?
না, এই গাছটার গ্রোথটা কম হয়েছে সামান্য, কিন্তু আমি খরানে যখন প্রচন্ড রোদ ছিল তখন সেট করেছিলাম, সেটে রেখেছিলাম।
আচ্ছা,
জল বেশি হলে আমি সেটে ভরে দিই, বেশি জল হলে।
প্রচুর ফুল এসছে কিন্তু এখন, পুরো বাগান ভর্তি হয়ে ফুল।
হুম হুম।
কতগুলো আইডি আছে মোটামুটি আপনার কাছে?
আমার কাছে মোটামুটি এখন 43 রকমের আইডিয়া আছে।
43 রকমের আইডি।
হ্যাঁ, 43 রকমের আছে।
আর কিভাবে ফুল এসছে দেখুন।
হ্যাঁ,
চলুন কিছু কিছু গাছ পরিচয় করে দেন। এটা হচ্ছে লেডি বার্ড, প্রচুর ফুল এসছে দেখছি, একই সময়কার গাছ সব।
এটা লেডি বার্ড, সব এক সময়কার।
আর ওখানে ওটা ক্যালিফোর্নিয়া গোল্ড,
ক্যালিফোর্নিয়া গোল্ড, এইগুলো আগেকার গাছ আমার, এটা 4-5 বছর হয়ে গেল।
আগেকার গাছ। আচ্ছা, এগুলো দিয়ে শুরু করেছিলেন প্রথম,
এগুলোতে শুরু প্রথম মাহারা, এই যে পুরাতন গাছ, ওইসব মাহারা, ক্যালিফোর্নিয়া গোল্ড, এইসব দিয়ে শুরু করেছিলাম।
এখন আস্তে আস্তে নতুন আইডি
আস্তে আস্তে নতুন আইডি, এটা চিলি এলো।
চিলি এলো, প্রচুর ফুল এসছে,
হ্যাঁ, এটা ফায়ার ওপেল,
ফায়ার পাল। আর তার পাশে ফ্লেম,
এটা ফ্লেম।
দারুণ ফুল এসছে।
হুম।
বাগান বিলাস করতে এসে কোন গাছে আপনার সমস্যা ক্রিয়েট করছে একটু, কোন সমস্যাটা?
সমস্যা মোটামুটি ওই আপনার যেটা ইয়ে হয় ক্লোরোসিস,
হ্যাঁ, ক্লোরোসিস সমস্যা। আর এটা হচ্ছে আপনার সিলোয়েট, আর পাশে হচ্ছে এটা মিস অ্যালিস।
হ্যাঁ,
এই দুটো একই গোত্রের গাছ, আর শুধু কালারটা আলাদা, ফুলের প্যাটেল খুবই এক, কিন্তু ক্লোরোসিস হয় খুব।
মিসালিস, হ্যাঁ, কালারটা আলাদা আলাদা। হ্যাঁ, ক্লোরোসিস একটু ধরে আছে এটা, এটা
আর এখানে একটা 21 জুয়েলের পিচ কালার, দুর্দান্ত ফুল হয়ে আছে। এটাও কতদিনের গাছ?
এটাও 4-5 বছর 6 বছর হবে এরকম।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর ঝোপালো হয়ে ফুল এসছে।
হুম হুম।
আর এখানে কিছু পুরোনো আইডি, এখানে থিমা, এটা হচ্ছে আপনার চিত্রা ক্রিম।
এটা পুরোনো আইডিয়া, চিত্তা ক্রিম, এটা চিত্তা ক্রিম। এ মাহারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহারা, এসব মাহারা কয়েকটা কালার আছে।
আর ওই বাগান বিলাস করি তো, তাই আর কি আইডি গুলো বলতে পারছি। মাহারার বেশ কয়েকটা কালার। এখানে আর একটা গাছ পুরনো হলেও কিন্তু খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার
এটা হচ্ছে আপনার ইয়ে জাকিরানা, খুব সুন্দর।
জাকিরানা, খুব ভালো।
আর পাশে ডক্টর রাও,
ডক্টর রাও, এটা শুভ্রা, এটা চিত্রা আছে, এটা এখনো ফুল আসেনি।
শুভ্রা। এবার আসবে শীতে, একটা ফুল হয়ে আছে, দারুণ আইডি
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াজিদ রেড।
অজিত, এবং খুব হার্ডি গাছ, খুবই হার্ডি গাছ, ফুলও এসছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা অর্জুনার সবে ফুল আসতে শুরু করেছে অর্জুনার।
হ্যাঁ, প্রচুর প্রচুর কুড়ি আছে গাছটায়, প্রচুর ফুল।
হ্যাঁ, এটা ফ্লেম, এত সুন্দর ফ্লেম, মানে ধারণা করা বাইরে।
আর এটা কতদিনের গাছ?
এই মাস ছয়েক।
মাস ছয়েক। দেখুন গাছটা এত বড়। এটা কোথা থেকে নিয়েছিলেন?
এটা আমি ওই মাসুদ ভাই কাছ থেকে নিয়ে এসেছিলাম এটা।
আমার কাছ থেকে।
এটা আমি মাসুদ ভাই বাড়ি যেয়েই নিয়ে এসেছিলাম ফিল্মটা।
দারুণ হয়েছে গাছটা। দেখুন, অনেকে গাছ ছোট জায়গায় রেখেছে বলে গাছ করতে পারে না, গাছ বাড়ে না, গ্রোথ হয় না। অনেকে 2 বছরও হয়তো এত বড় ফ্লেম হয় না, কিন্তু এখানে দেখুন 6 মাসের গাছে কিভাবে গ্রোথ। এটাই হচ্ছে আসল পরিচর্যার কারণ। গাছটা সম্বন্ধে বলুন আমাকে একটু,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারমেলন কিস।
আর কালার বলুন তো।
মানে কালার মানে মুখে বলা যাবে না, অপূর্ব কালার,
এই গাছটা যখন শীতের সময় ফুল হবে এত লাল হবে যে একদম তরমুজ কাটলে ভিতরটা যেরকম লাল হয় ঠিক এরকমই লাল।
সাংঘাতিক সুন্দর। এখানে আছে সোফিয়া ইন্ডিয়া, এটা সবে ফুল আসতে লেগেছে, এটা সোফিয়া ইন্ডিয়া।
সুফিয়া ইন্ডিয়া। আচ্ছা, আর মেনলি গাছের কাটাই ছাঁটাইটা কখন করেন আপনি?
আমি গাছের কাটা যার ওই মোটামুটি একটু গাছটা একটু ডালপালা বড় হয়ে গেলে সেটা আমি একটু শেপে আনার চেষ্টা করি। ওটা বেঁধে দিই, লাঠি দিয়ে বেঁধে দিলাম, সাইজ নিলাম।
এখানে আরো একটা গাছ, গাছ দেখে শেষ হচ্ছে না, এত ভালো গাছ।
হুম হুম এটা অ্যাডালনা, এটা অ্যাডালনা।
বলুন এটা সম্বন্ধে। অ্যাডারনা, অ্যাডারনা সম্বন্ধে অনেকের একটা কালার নিয়ে ধোঁয়াশা থেকে যায়, এখানে কিন্তু কালার এসছে, অরিজিনালটা এসেছে, আরো ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ অনেক কালার এসেছে। আর শীতে আরো ভালো কালার চলে আসবে। খুব সুন্দর গাছ ভর্তি আমার ফুল চলে এসেছে। আমার আরেকটা গাছ আছে, এখনো আমি ফুলটা দেখতে পাইনি, সবই আগে দেখেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেন সানশাইন।
গোল্ডেন সানশাইন এটা এবার আসবে প্রচুর।
এখন গোল্ডেন সানশাইন এখনো পর্যন্ত আমার হ্যাঁ না, এখনো আসেনি।
এই গাছে ফুল আসেনি তাই তো? এর আগে এসছে,
আগে না, এখনো পর্যন্ত আমি ফুলটা আমি দেখতে পাইনি।
এবার পাবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ।
আমি আরেকটু কিছু বলে যাব যাতে আপনি ফুলটা অবশ্যই পান।
আর এটা হচ্ছে ওয়াজিদ শাহ পার্পেল, এটাও ফুল আসা শুরু।
হ্যাঁ, ওটা হচ্ছে রেড অজেদ আলী শাহ, এটা হচ্ছে অজেদ আলী শাহ,
ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রেড ওয়াজিদ আলী শাহ, এটা ওয়াজিদ শাহ পার্পেল।
এটা অজেদ আলী শাহ। আর এখানে সত্যি অর্জুনার ফুল কোনো অংশেই সৌন্দর্যের দিক দিয়ে কম নয়, প্রচুর সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখানে আরো একটা গাছ দেখুন, গাছটা কিভাবে তৈরি হয়েছে দেখুন। গাছ তো সবাই করে, বাগান বিলাস অনেকে করে, দেখবেন সবার ছাদে কিন্তু এত সুন্দর গেট আপ হয়ে হয় না, মনে হয় কি জঙ্গল তৈরি হয়েছে, কিন্তু এখানে প্রত্যেকটা গাছ আপনি শেপ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমি শেপ দেওয়ার চেষ্টা করেছি, আমি সুন্দর করে শেপ দিই।
এটা কতদিনের গাছ হচ্ছে?
এটা ওই 6 মাস, 7-8 মাস, 8 মাস, 7 মাসের গাছ, 7 মাসের গাছ,
দেখুন 6-7 মাসে এরকম একটা গাছ তৈরি হয়েছে। আর আপনাদেরকে আরো কিছু গাছ দেখাবো, এটা বাগান বিলাস দেখাচ্ছি বলে শেষ নয়, কিছু হাতের আপনাকে বনসাই দেখাবো, সত্যি আপনারা দেখে অবাক যাবেন এসব গাছগুলো। তো এখানে হচ্ছে আইডিটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর, তাই তো?
ভালো সেপ্টেম্বর।
আচ্ছা, ফুলটা দেখে কেমন লাগছে বলুন?
মানে এ তো মুখে প্রকাশ করা যাবে না, মানে চোখটা জুড়িয়ে যায় ফুলটা দেখলে।
দেখুন মনে হচ্ছে যেগুলো নতুন ফুল আসছে প্রত্যেকটা মনে হচ্ছে ভেলভেটের মতো, ভেলভেটের মতো, তার জন্যই ভায়োলেট সেপ্টেম্বরের নাম এসছে।
হ্যাঁ, ভেলভেটের মতো।
আর এই গাছের আমি মেনলি আপনার কাছে জিজ্ঞাসা করছি, মাটিটা কেমন তৈরি করো?
মাটিটা আমি গোবরের সার দিয়েছি 50%, তার সঙ্গে 30%, 20% বালি, লাল বালি, আর বাকিটা মাটি।
আচ্ছা, আচ্ছা, আর বাকিটা মাটি।
আর তাতে ফসফেট মাটিটা নরম করার জন্য একসঙ্গে মিক্সড করে
আর সারা হ্যাঁ হ্যাঁ, সুপার ফসফেট দিলে মাটিটা একটু ঝুরঝুরে হয়, শিকড় ছাড়তে খুব ভালো হয় গাছের।
মাটিটা শিকড় ভালো হয়। দিয়ে একসঙ্গে মিক্সড করে আমি ওটা বস্তা ভরে রাখি, যেমন যখন যেমন গাছ পাই তখন তখন বসাই।
ওটাতে বসিয়ে দেন মাটি,
ওই মাটি আমার তৈরি করাই থাকে।
খুব ভালো। আর সারা বছরে এমনি কি পরিচর্যা করেন পোকামাকড় এসবের জন্য কিছু
সারা বছরে আমি পোকা টোকা লাগলে একটু বৃষ্টি দিয়ে ব্যবহার করি।
কি ব্যবহার করেন?
ওই বিষের দোকানে গিয়ে মনোসেল গ্রুপের কিছু তেল দিল,
হ্যাঁ, কিংবা একতারা ব্যবহার করেন?
একতলা ব্যবহার করি, দিয়ে ওই আপনার স্প্রে করে।
অত পোকা লাগে না?
না, ভোগন ভেলায় পোকার এটা কম, খুব কম, না লাগলে বলাই ভালো।
চলুন আপনাদেরকে একটা গাছ দেখাবো, আমি নিজে এসে দেখে অবাক হয়ে গেছি গাছটা। অনেক বনসাই আছে এখানে সারি সারি ভাবে, এবং অনেক বনসাই আপনারা দেখেছেন অনেকের ছাদে, কিন্তু আজকে একটা নতুনত্ব বনসাই দেখুন। এখানে বনসাই পড়াটাই এই গাছটা পুরো এত বড় গাছ আছে, আর এইখানে দেখুন এই পার ওপার কিচ্ছু নেই, একদম হাত চলে যাচ্ছে। এই যে গোড়া থেকে তিনটে শিকড় দিয়ে উপর দিয়ে তুলেছে, মিডিলটা পুরো ফাঁকা। এটা কি করতে চাইছেন আপনি?
আমি মিডিলের বডিটা আমি কেটে দিয়েছি, হ্যাঁ, দিয়ে যে শিকড়গুলো আছে, ঝুড়ি বলে আমরা বটের, সে জানে ওই বটের ঝুড়ির উপরে গাছটা থাকবে।
হ্যাঁ, পুরো ফাঁকা। হ্যাঁ, এগুলো হচ্ছে ঝুড়ি যেটা বের করছেন, তার জন্য বোতলে জল দিয়ে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বটের জল দিয়ে ঝুড়িটাকে আমি লম্বা করছি, যে যত তাড়াতাড়ি গ্রোথ হবে, মাটিটা পেলেই ও মাটি ধরিয়ে গেলে অটোমেটিক তখন আবার ও বাড়তে লাগবে, মোটা হয়ে যাবে সে।
আচ্ছা, হুম হুম, আর এইখানটা ফাঁকাই থাকবে।
ওটা ফাঁকাই থাকবে, ভিতরটা ফাঁকাই থাকবে, চারিদিকে এই ঝুড়ির উপরেই থাকবে, শিকড়ের উপরে গাছটা যাবে, বডি বডি মডি থাকবে না, পুরো শিকড়ের উপরে থাকবে গাছটা।
আচ্ছা, আর এটাকে পাথরের উপর রেখেছেন
এই পাথরের, পুরো পাথরের উপরে হয়েছে,
আপনি। মেনলি সবগুলো এই ঝুড়ির উপরে গাছটাকে ব্যালেন্স করে রাখতে চান।
ব্যালেন্স করে রাখতে চাইছি।
এখানে বেশ কিছু বনসাই তৈরি করেছেন। এই গাছগুলো কতদিনের গাছ?
এ মোটামুটি 7 বছর 8 বছরের উপর গাছ এগুলা।
তার মানে গাছের শখ, তার মানে গাছের শখ আপনার অনেক দিন থেকে।
এটা লাকুড় আছে অনেক দিকের, অনেক দিনের শখ আমার।
এটা কি গাছ?
এটা চায়না বল,
আচ্ছা,
এখানে পাকুড় আছে।
এখানে একটা বট প্রচুর পুরনো,
এ একটা আমার 8-10 বছর হলো একটা বট আছে,
আর জেট প্ল্যান
জেড প্ল্যান।
প্রচুর বড় গাছ এবং অনেক পুরনো না গাছটা?
হ্যাঁ, অনেক পুরনো।
ফল তেঁতুল, মিষ্টি তেঁতুল না কি ফল হয়েছে?
না এমনি, হ্যাঁ ফল হয়, ফল হয়।
খুব সুন্দর স্ট্রাকচার।
এখানে একটা ডুমুর এখনো পুরো সেপ হয়নি, তৈরি হচ্ছে পাকুড়।
হ্যাঁ হ্যাঁ, টাইম লাগবে, বনসাই জিনিসটাই সময় সাপেক্ষ।
এটা আছে আপনার তমাল, তমাল, তমাল একটা বনসাই।
এখানে আরো বাগান বিলাস প্রচুর হয়েছে। হ্যাঁ, চেরি ব্লসম প্রচুর ফুল হয়।
এটা চেরি ব্লসম,
আর এখানে হচ্ছে এটা বিজা রেড,
বিজা রেড, প্রচুর ফুল।
দারুণ হয়েছে ফুল। অনেকদিন থেকে ফুলটা ফুটে আছে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এই বেশ কিছুদিন, তাও আমি দুবার তুলে ফেলে দিয়েছি।
বেশ কিছুদিন। এবং নতুন ফুল কেটে।
হ্যাঁ, অক্টোবরে নিব পর আমি ওকে আটকাতে পারছি না, ফুল এত ফুল চলে আসছে, আমি পরে নেবো তা হচ্ছে না।
দেখুন গাছের একদম সাম্রাজ্য তৈরি করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কিং।
অরেঞ্জ কিং ওটা। ফ্ল্যাশ নিয়ে কিছু কথা বলুন। ফ্ল্যাশ যে ছাদ বাগানে কিছু থাক না থাক,
এ মানে ফ্ল্যাশ, এ তো বলে অপূর্ব ফুল ফ্ল্যাশে।
ছাদের সময় কখন দেন?
ছাদে আমি ভোরে উঠি, ভোরে উঠে নামাজ টামাজ পড়ে আমি ওই ছাদ পরিষ্কার করতে লাগি, গোটা ছাদ।
আচ্ছা আচ্ছা, আর কেউ করে ছাদে কাজ আপনার সাথে?
ওই আমার ছেলেরাও করে, আমি একটু বেশি করি, ওরা আমাকে সময় দেয়, ওরাও কাটাই ছাটাই কোনো সময় করে।
দুই ছেলে। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? এই আশপাশেই? এই ছাদ বাগান তোমাদের কেমন লাগে?
না না, এটাই বাড়ি তখন।
আমার লাগে সুন্দর লাগে।
আচ্ছা, এই ফুলগুলো জানো এগুলো কি ফুল বলে, কি গাছ বলে কিছু জানো আছো?
না, আমরা এগুলো
এগুলোকে বলে বগেনভেলিয়া বা বাগান বিলাস বা কাগজ ফুলও বলে। তো এই ছাদটা তোমাদের খুব ভালো লাগে। তোমার নাম কি?
এমডি নাফিস, আবু সায়া, এমডি আমির।
তোমার নাম? তোমার নাম? এই ছাদে আসো তোমরা বেড়াতে মাঝে মধ্যে? সাথে সাথে বেশ কিছু অ্যাডিনিয়াম দেখতে পাচ্ছি, কতগুলো আছে?
হ্যাঁ, 30-35টা আছে।
30-35। এর একটু যে টপটা দেখছি, এই টপটা এর জন্য একদম খুব সুন্দর, ভালো। এই টপ কিনেছেন না কি করেছেন?
না, আমি নিজেই তৈরি করেছি, এ সিমেন্ট বালি দিয়ে আর ওই প্লাস্টিকের গামলা উপর করে, একেবারে নিজে হাতে, নিজে হাতে, মানে অনলি ফর অ্যাডিনিয়ামের জন্য,
কি দিয়ে? নিজে বলতে একদম নিজে হাতে না? অ্যাডিনিয়ামের জন্য। এবং একদম পারফেক্ট হয়েছে, দেখুন এত ভালো,
মানে দেখতে ভালো লাগবে বলে আমি ওই মাপ করে করেছি।
খুব সুন্দর বাগান, এত সুন্দর বাগান। এই যে অ্যাডিনিয়াম গুলো দেখুন, বেশ বড় আছে। আর সাথে কিছু ক্যাকটাস দেখাবো, এখানে আরো কিছু অ্যাডিনিয়াম।
হ্যাঁ, সব ফুল আসছে সবে।
হুম হুম এই ফুল শেষ হয়ে যাবে, এরপর ডরমেন্সি চলে আসবে এর।
হ্যাঁ,
এখানে একটা খুব সুন্দর কালার।
হুম,
এই যে এখানে কিছু ক্যাকটাসের মধ্যে মিনিয়েচার একটা খুব সুন্দর।
মিলি, এই ছোট লাল,
এ 365 দিন ফুল থাকে।
সব সারা বছরই ফুল থাকে।
হ্যাঁ,
এই একটা সাদা ওর, এটা একটু গোলাপের এর ওপর, এটা হলুদ, এটা গোলাপের মানে এর মধ্যে এখানে দুটো কালার আছে, একটা লাল, একটা ক্রিমের।
দারুণ দারুণ। এত এত ভ্যারাইটির ক্যাকটাস কতদিন আগে থেকে জোগাড় করছেন এগুলো?
হ্যাঁ, এ অনেক দিন হলো, 4-5 এগুলা ইটের ফর্মা আছে।
আর বসিয়েছেন কিসে এগুলো? হ্যাঁ, ইট তৈরি করা ফর্মা।
হ্যাঁ, ইটের ফর্মা।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখছি ক্যাকটাস, এই ক্যাকটাসে ফল হয়
হ্যাঁ, এটা ফল হয়, ড্রাগনের তো ফল হয়।
ড্রাগনের মতো, খেয়েছেন?
আমার খাওয়া হয়নি, এবারই ধরেছিল, এইবারে এসেছিল এইটার।
আচ্ছা, প্রচুর ক্যাকটাস।
হুম,
আব্বু যখন বাড়িতে না থাকে তখন পুরো দায়িত্বটাই তোমার উপর পড়ে যায়, তো তোমার কি কাজ থাকে সারাদিন তখন?
তখন ধরেন বিকালবেলায় গাছে জল দেয়া, একটু ছাদ পরিষ্কার করা, এই গাছে দেখাশোনা করা, ধরেন কোন গাছে কিরকম সমস্যা হয়েছে সব দেখাশোনা করা।
এবং কাটা ছাটায় আব্বুর সাথে হাত লাগানো।
হ্যাঁ, মানে আব্বু আমাকে জিজ্ঞাসা করে কাটার আগে কিরকম সাইজ দেবে না দেবে, মানে আইডিয়া গুলো আমিই দিই বেশি।
হ্যাঁ, যে নতুন যে বাগান তৈরি হয় তখন যে একটা ফিলিংস থাকে, এখন কিরকম ফিলিংস আসছে তোমার?
এখন তো আগের থেকে ধরেন প্রথম যখন আইডি গুলো করতাম তখন একটা ভয় ভয় ভাব থাকতো যে কোন গাছগুলো হবে না হবে। এবার অনলাইন থেকে অনেক ভিডিও গুলো দেখে আমরা চুজ করি যে কোন আইডিটা নেওয়া ভালো হবে বিগিনারদের জন্য।
হুম
যেমন এখানে একটা আছে অর্জুন, একটা খুব বিগিনারদের ভালো আইডি, ধরেন কোনো ধরনের রোগ নেই না ফ্লোরোসিস নেই, খুব ভালো একটা বিগিনার চয়েস, সারা বছর মোটামুটি ফুল হয়।
হুম,
আর হেভি ব্লুমার বলতে গেলে ওয়াটারমেলন কিস আছে একটা হেভি ব্লুমার,
খুবই সুন্দর সুন্দর।
দুর্দান্ত কালার হয়। এখন তাও একটু কালারটা ফেড আছে, শীতকালে এলে আরো ভালো হবে। আরো
একটা দুটো গাছ করতে করতে পুরো ছাদময় বাগান বিলাস হয়ে যাচ্ছে। কেমন লাগছে ফুল হওয়াতে?
আমার খুব ভালো লাগে বাগান বিলাস দেখতে।
চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।